এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। একান্তই যদি আপনি সিরিয়াস ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি নির্দ্বিধায় স্কিপ করতে পারেন।
সোশ্যাল মিডিয়ায় হিরো হওয়ার নেশাতেই কি পুলিশ সেজে চলছিল নাটক? প্রায় এক বছরেরও বেশি সময় ধরে পুলিশ কনস্টেবলের পোশাক পরে ঘুরে বেড়ানো, সোশ্যাল মিডিয়ায় ছবি ও রিল পোস্ট করে এক প্রকার এলাকায় হিরো হতে চেয়েছিল গাইঘাটার অঙ্কিত।
তুমি পুলিশ হবা? তো বন্ধুরা চলো আজ এই মালটাকে নিয়ে একটু খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বন্ধুরা এ হচ্ছে Ankit Ghosh. এ এখন খুবই ভাইরাল। যখনই ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউবের শর্ট ভিডিওগুলো স্ক্রল করতে থাকি না, তখনই এর ভিডিও সামনে চলে আসে। কিন্তু যখন একে নিউজ চ্যানেলে দেখতে পেলাম তখন এর আইডিতে গিয়ে একটু ভালো করে এর ডিটেলসটা চেক করলাম। তখন আমি বুঝতে পারলাম এ পুষ্পা মুভির কিছুটা নকল করেছে। পুষ্পা মুভিতে পুষ্পাকে ডিএসপি পর্যন্ত ভয় করতো, কিন্তু রিয়েলিটিতে একদিন হলেও পুলিশ তাকে লকআপে ভরে দিয়েছিল। ঠিক তেমনি এই বকলোল মালটা নকল পুলিশ সেজে ঘুরে বেরিয়েছিল, বিনা পারিশ্রমিকে ডিউটি করেছিল, লোকেদের মেরেছিল, তাই অরিজিনাল পুলিশ একে লকআপে ভরে দিয়েছে আজ।
শেষ পর্যন্ত ভুয়ো পুলিশ পরিচয়ের অভিযোগে তাকে গ্রেফতার করে গাইঘাটা থানা।
কি দরকার ছিল ভাই, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সম্মান এমনিতে তলানিতে ঠেকে গেছে, তোর কেন ফেক পুলিশ হওয়ার নেশা চাপলো তা বুঝতে পারলাম না। শুধুমাত্র কি ফেসবুকে ফটো আর রিল পোস্ট করে মেয়েদের ক্রাশ হওয়ার ধান্দায় ছিলিস নাকি?
এটা কি মানা যায়?
কখনো রাস্তার ধারে, কখনো বা পরিচিতদের সঙ্গে পুলিশের পোশাকে তোলা ছবি সে পোস্ট করত সোশ্যাল মিডিয়ায়।
Ankit Ghosh যখন পুলিশের হাতে ধরা পড়ে তখন তার ফলোয়ার্স ছিল 5.2K, আর এখন তার ফলোয়ার্স হয়ে গেছে 12K। শালা পশ্চিমবঙ্গে সবকিছুই সম্ভব, ফেক পুলিশেরও ফলোয়ার্স থাকে। আর তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও করছি, কিন্তু তোমরা আমাকে ফলো করছো না আর সাবস্ক্রাইবটাও করছো না। সাবস্ক্রাইবটা করে যাও, সাবস্ক্রাইবটা।
অঙ্কিত তার পরিবারকেও জানিয়েছিল যে সে পুলিশ কনস্টেবলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে বিকাশ ভবনে পোস্টিং।
ভাই তুই যদি সবাইকে বলতিস যে আমি বিকাশ ভবনে চাকরি না করে নবান্নে চাকরি করতাম, তাও সবাই মেনে নিত, কারণ যত ঘাবলা তো ওই।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
No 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 political jokes, সারাই কাফি হ্যায় মেরে দোস্ত। এবারে সবাই তৈরি থাকো, কল্যাণীর ITI মোড়ে পুজো দেখতে যাবো, এক পুলিশ সেজে যাবো। শালা পুলিশের পোশাক পরে গেলে নো লাইন নো জ্যাম, একদম সরাসরি দুর্গা মায়ের কাছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আবে এ পুলিশ হওয়ার জন্য কত কিছুই না জোগাড় করেছে বে, পুলিশের পোশাক থেকে শুরু করে সার্টিফিকেট সবকিছুই ভাই কি করে পাচ্ছে এত কিছু? সত্যিকারের পুলিশ হওয়ার জন্য যদি এতটুকু খাটতো না, সত্যি আজকে পুলিশ হয়ে যেত।
সত্যটা জানার পর না সত্যি একে একটা জুতোর মালা দিয়ে পুরস্কার করতে আমার খুবই ইচ্ছা হয়। বিনা বেতনে অন ডিউটি করছে শালা। কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার না খেয়ে না ওর বিচিতে দুটো লাথি মারলে না ওর পুলিশ হওয়ার পিছনে ঢুকে যেত হবে। শালা এতক্ষণে বুঝতে পারলাম এ ফেক পুলিশ কেন সেজেছিল, কারণ একে দেখে তো সবাই হাসতো, তাই অরিজিনাল না হোক ফেকই সেহি। অঙ্কিত, আগে তোকে দেখে লোকে হাসতো, আর এখন তোকে দেখলে লোকে মুতবে মুতবে তোর মুখে। বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।